সিরিয়ার স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন এবং সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। এর আগে বার্তা সংস্থা রয়টার্স সিরিয়ার দুজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে জানিয়েছেন, প্রেসিডেন্ট আসাদ অজানা গন্তব্যের উদ্দেশ্যে রাজধানী দামেস্ক ছেড়েছেন। সিরিয়ার এই অভিযানের নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী বলেছে, একটি অন্ধকার যুগের অবসান হলো এবং নতুন যুগের সূচনা ঘটেছে। তুরস্ক সিরিয়া সীমান্ত এলাকা থেকে বিবিসির মধ্যপ্রাচ্য সংবাদদাতা হুগো বেচেগা বলেছেন, আসাদ বিদায় নেওয়ায় বহু মানুষ খুশি, কিন্তু এরপরই একটি প্রশ্ন নিশ্চিতভাবে আসবে যে এরপর কি হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামপন্থী বিদ্রোহী হিসেবে পরিচিত HTS, যাদের রুট হল আল কায়দা, বহু বছর ধরেই তারা নিজেদেরকে জাতীয়তাবাদী শক্তি হিসাবে পরিচিত করানোর চেষ্টা করছে। তবে অনেকেই এটা মানতে রাজি নন। তাদের মতে গ্রুপটি এখনও চরমপন্থী সহিংস একটি সংগঠন এবং সেই কারণেই এরপর দেশটিতে কী ঘটতে যাচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন তারা। মাত্র 3 দিনের ভেতর প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত সরকারি বাহিনীর অত্যাশ্চর্য পতন ঘটে। এরপর সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে বিদ্রোহী যোদ্ধারা। এই গোষ্ঠীটির প্রধান Abu Mohammad al-Jolani, যাকে বাশার আল আসাদ সরকারের পতনের মাস্টারমাইন্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। সিরিয়ায় 2011 সালে শুরু হওয়া গৃহযুদ্ধ রাশিয়া ও ইরানের সহায়তায় গত কয়েক বছর ধরে বেশ নিয়ন্ত্রণে চলে এসেছিল। তবে শেষ পর্যন্ত তা ঝড়ের গতিতে তছনছ হয়ে গেল। আবু মোহাম্মদ আল জুলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। 1982 সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন পেট্রোলিয়াম প্রকৌশলী। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। এরপর জুলানি কী করতেন তা জানা যায়নি। 2003 সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন। ওই বছরই যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। 2006 সালে জুলানিকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্র। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধের সময় তিনি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়দার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। প্রথম দিকের কয়েক বছর জুলানি জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। 2013 সালের এপ্রিল মাসে বাগদাদি আকস্মিকভাবে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। এরপর জুলানি সিরিয়ায় নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন।
2016 সালের জুলাইয়ে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। ওই সময়টাতে জুলানি আল নুসরা ফ্রন্টের নাম পরিবর্তন করে জাবাত ফাতে আল শাম রাখেন। পরে বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাবাত ফাতে আল শাম নিয়ে HTS গঠন করেন জুলানি। HTS 2017 সালে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে তারা দেশটির ইদলিবে প্রশাসন পরিচালনা শুরু করে। তবে অধিকারকর্মী, সংবাদ প্রতিবেদন ও স্থানীয় পর্যবেক্ষকদের মতে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট কঠোর হাতে শাসন করে, বিরোধীদের সহ্য করে না। সিরিয়ার সেনাবাহিনী ও অন্য নিরাপত্তা বাহিনীর শত শত সদস্য তাদের সামরিক পোশাক খুলে ফেলেছে। এর আগে তাদের বলা হয়েছে সরকারের পতন হয়েছে এবং তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একটি ব্যক্তিগত বিমান চলে যাওয়ার পর একই ধরনের আদেশ দামেস্ক বিমানবন্দর এলাকায় থাকা সরকারি বাহিনীকেও দেওয়া হয়েছে। The Center for Strategic and International Studies এর মধ্যপ্রাচ্য বিষয়ক কর্মসূচির senior fellow Natasha Hall BBC Radio 5 লাইভকে বলেছেন, এটাকে সত্যিকারের অর্থেই মনে হচ্ছে যে সিরিয়ার ৫৪ বছরের স্বৈরশাসনের চূড়ান্ত মুহূর্ত। একটা সময় পর্যন্ত সিরিয়ায় যুদ্ধ শেষ করা কঠিন বলে বিশ্বাস করেছেন বিশ্লেষকরা। বছরের পর বছর ধরে চলা যুদ্ধ সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে। একই সঙ্গে দেশটির অর্থনীতিকে পঙ্গু, অবকাঠামোকে ধ্বংস এবং লক্ষ লক্ষ মানুষকে চরম দুর্দশায় ফেলেছে। এটি এমন একটি মানসিক সংকট তৈরি করেছে যেখান থেকে পুনরুদ্ধারের কোনো সুস্পষ্ট পথ নেই। জাতিসংঘের তথ্য অনুযায়ী সিরিয়ার যুদ্ধের আগের ২ কোটি ২০ লাখ জনসংখ্যার অর্ধেকেরও বেশি বাস্তুচ্যুত হয়েছে। অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হওয়া ৬৮ লাখ মানুষের মধ্যে ২০ লাখেরও বেশি লোক সীমিত সুবিধা নিয়ে ভিড়ে উপচে পড়া শরণার্থী শিবিরে বসবাস করছে। এর বাইরে আরও প্রায় ৬০ লাখ মানুষ দেশটি ছেড়ে পালিয়েছেন, যার বেশিরভাগই আশ্রয় নিয়েছে লেবানন, জর্ডান ও তুরস্কে। এসব দেশে সব মিলিয়ে ৫৩ লাখ সিরিয়ান শরণার্থী রয়েছে।